How are you? আজকে হচ্ছে শ্রাবণ মাসের সোমবার, তার জন্য আমি সবুজ রঙের নাইটি পরেছি। দেখো, সবুজ রঙের নাইটি পরেছি। এই হচ্ছে আমার ভোলা বাবা, কত বড় দেখো ভোলা বাবা।
আরে
জয় শিব শম্ভু। আমার নন্দী ঠাকুরটা বড় পুচকা হয়ে গেছে, ছোট্ট একটা। আর যদি আশীর্বাদ যে দূর থেকে দেখার, পুচকা হলে কি ঠিক দেখে নেবে। আমার নন্দী ঠাকুর একদম ছোট। এই বড় শিবটা আমার মা কিনেছে মেলা থেকে।
আর এই যে টিস্যু,
এই ত্রিশূলটা আমি এবছর কিনেছি মেলা থেকে। দেখো কি সুন্দর পিতলের, এটা ডুমরু আছে। আমি গ্যালোটিকেও দেখিয়েছিলাম। এ আমার সরঞ্জাম আনা হয়নি, ওই ঘরে রয়েছে, সব নিয়ে আসছি। বন্ধুরা, আজকে আমি উপাসে আছি। প্রথমে ঠাকুরকে ঘি দিয়ে চান করাবো। ঘি, ওম নমঃ শিবায়। পুরো ভোলানাথকে ঘি দিয়ে চান করাচ্ছি। ঘি দেব, ঘি দিয়ে চান করাবো, তারপরে মধু দিয়ে চান করাবো।
মধু আর ঘি,
এই দেখো সব মধু, এগুলো মধু নাকি জল? দশকর্মার দোকানের মধু এত জলের মতো পাতলা। হর হর ভোলানাথ, দুঃখ দুর্দশা দূর করো, সংসারের মঙ্গল করো, সকলের মঙ্গল করো, সাথে আমাদেরও মঙ্গল করো। সবার শরীর ভালো রেখো, শরীর সঙ্গে আমাদের পরিবারের সবার শরীর ভালো রেখো, আমার দীপকে ভালো রেখো। কত কিছু যে এনেছি আমি জানো। আমি এনেছি কালো তিল, মুগ ডাল, গোটা আতপ চাল। ভাঙা আতপ চাল দিলে হবে না, গোটা আতপ চাল দিতে হবে। মুগের ডাল দিয়েছি। বাবার আজকে ইচ্ছা মতো চান করাবো। এটা কি জিনিস বুঝলাম না
জিরে মনে হয়,
আমি, এটার নাম জানি না, এটা কি,
জিরে না জিরে।
আমি এটার নাম জানি না, আমি এটা দেবো না। কি না কি দিল দোকানদার আমাকে, বুঝতে পারলাম না। গাঁজা টাইপের কিছু একটা দিয়েছে, আমি এটা দেবো না। দোকানদার দুষ্টু দোকানদার।
কি
কালো তিল আছে, গোটা আতপ চাল আছে,
এবারে হলো নন্দী ঠাকুরকে চান করাবে কখন পিসি?
সব আছে, ধান আছে। নন্দীকে চান করাবো না? হ্যাঁ করাবো, দাঁড়া। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। যে নন্দীকে চান করাবো। হ্যাঁ নন্দী ঠাকুর, সকলের মঙ্গল করো, সঙ্গে আমার ছেলেটাকে ভালো রেখো। আমার ছেলের জন্য সবাই একটু কামনা করো, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। এবার একটু ত্রিশূলটাকেও চান করাবো। হর হর শিব শম্ভু, হর হর ভোলানাথ,
ত্রিশূলটা কত সুন্দর।
জয় শিব শম্ভু, হর হর ভোলানাথ। ইচ্ছা মতো চান করিয়েছি বাবাকে, আব্বারকে। দেখো আতপ চাল দিয়ে, আতপ চাল দিয়ে বাবা চান করে গেছে একদম। মুগ ডাল, আতপ চাল, কালো কালো তিল দিয়ে বাবা একদম সেজে গেছে সুন্দর। কি সুন্দর লাগছে দেখো বাবাকে। তার জন্য এখন গঙ্গা জল দিয়ে আবার ধুয়ে দেবো, বাবাকে সুন্দর করে দিয়ে দেবো। এখানে আমরা দুজন আছি।
পিসি জলগুলো দিয়ে কি করবে? এই জলগুলো দিয়ে
ওখানে বাবাকে উঠাবো। এই জলটা তুলতে কি কষ্ট হচ্ছে, ড্রামটা থেকে জল পড়তেই চায় না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।
কোনো ভুল হলে ভোলানাথ ক্ষমা দিও, আমি তো সব কিছু জানি না বলো। কোনো ভুল হলে ক্ষমা দিও ভোলানাথ। এবার বাবাকে ভালো করে পরিষ্কার করে নেব।
তারপর বাবার চানের বাটিটা পাল্টাবো। বাবা থাকে এই পাথরের বাটিটাতে, ঠিক আছে? পাথরের থালায় থাকে বাবা। বাবার স্থান বদলাবো, চানের বাটিতে তো আর থাকবে না,
এই যে পিসি,
বাবা থাকবে এই পাথরের থালায়। এবার বাবাকে সাজাবো সুন্দর করে। বাবা সাজবে আকন্দ ফুলের মালা দিয়ে।
পিসি একটা লেগে আছে,
হুম,
একটা লেগে আছে।
আমার কাছে আছে, আমার কাছে আছে জবা ফুল, আছে ধুতরা ফুল, নীলকণ্ঠ ফুল,
জবা ফুল, নীলকণ্ঠ নীলকণ্ঠ ফুল, এই যে
সব আছে আমার কাছে। গেন্দা ফুল আছে, তারপর আছে বেলপাতা তো আছেই, বেলপাতা সবার আগে।
এই যে
হুম,
গাঁদা ফুল, হলুদ রঙের গাঁদা ফুল।
সব দিয়ে বাবাকে অভিষেক করলাম। কিন্তু বাবাকে মন্দিরে নিতে লাগবে। তুই চান করেছিস?
না,
থাক, বাচ্চাদের আর পাপ পুণ্য। চান না করে বাবারে ধরতে না। বাবাকে ধুতরা ফুল দিলাম, সব দিলাম। বাবাকে অনেক বেলপাতা দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
এই যে।
ওম নমঃ শিবায়। বন্ধুরা বলো আমার নাইটিটা কেমন হয়েছে? সবুজ নাইটি, নতুন নাইটি কিনেছি। বাই বন্ধুরা, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর আমাদের জায়গা নেই তো, ওই জন্যই চাপা চাপা।